খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডের জেরে জুনিয়র চিকিৎসকদের OT রুমে প্রবেশ নিষিদ্ধ করল পশ্চিমবঙ্গ সরকার। এবার থেকে সার্জারি অ্যানাস্থেসিয়া দেওয়ার প্রক্রিয়ায় কোনো পিজিটি যুক্ত থাকবেন না, নির্দেশিকা জারি করলেন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী। জানা গিয়েছে, এদিন মেদিনীপুর মেডিকেল কলেজে স্ত্রীরোগ, general surgery, orthopaedic, ophthalmology, E N T বিভাগীয় প্রধানদের এমনই নির্দেশ দিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ। জুনিয়র চিকিৎসকদের দিয়ে আর অস্ত্রোপচার নয়, এবার থেকে এসআর সিনিয়র চিকিৎসকরাই অস্ত্রোপচার করতে পারবে। এরপর থেকেই প্রশ্ন উঠছে, শুধু সিনিয়র ডাক্তারদের দিয়ে ওটি করাতে হলে স্বাস্থ্য ভবন কুলিয়ে উঠতে পারবে তো? সারা রাজ্যে রোজ যত ডেলিভারি এবং অন্য অস্ত্রোপচার হয়, সে সবগুলোতে জুনিয়র ডাক্তাররা হাত না লাগালে অপারেশন সম্ভব হবে তো? এদিন মুখ্য সচিব মনোজ পন্ত অভিযোগ করেছিলেন, মেদিনীপুরে স্বাস্থ্য দপ্তরের ওটি প্রোটোকল মানা হয়নি। ঘটনায় প্রসূতিদের চিকিৎসা করেছিলেন ট্রেনি চিকিৎসকরা। তিনি বলেন, সবসময় একজন সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতেই অস্ত্রোপচার করা হয়, কিন্তু এই ঘটনায় ট্রেনি চিকিৎসকরাই বিষয়টি হ্যান্ডেল করেছেন। আমরা আগেই নির্দেশ দিয়েছিলাম ট্রেনি চিকিৎসকদের সিনিয়র চিকিৎসকদের অধীনে কাজ করতে হবে, তাদের যথোপযুক্ত ডিউটি রোস্টার মেনে চলতে হবে। প্রাথমিক তদন্ত উঠে এসেছে, এখানেও একটা গাফিলতি হয়েছে। এরপরই নির্দেশিকা জারি। মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের নির্দেশ অমান্য হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এদিকে মুখ্য সচিবের এই বক্তব্যের পাল্টা জুনিয়র চিকিৎসক ফ্রন্টের তরফে বিবৃতি জারি করে বলা হয়, যেমনটা আশা বা আশঙ্কা করেছিলাম, ইতিমধ্যে সমস্ত ঘটনাকে চিকিৎসায় গাফিলতি বলে চালিয়ে দেওয়ার ঘৃণ্য চেষ্টা শুরু করে দিয়েছে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, যার তত্ত্বাবধানে বেশিরভাগ মেডিকেল কলেজে পর্যাপ্ত ডাক্তার, অধ্যাপক, junior doctor, group D staff, technologist নিয়োগই করা হচ্ছে না, যার বদান্যতায় বেশিরভাগ জীবনদায়ী চিকিৎসার জন্য সারা বাংলা থেকে সাধারণ মানুষকে ছুটে আসতে হচ্ছে কলকাতায়, যার নজরদারিতে এখনও ব্ল্যাকলিস্টেড ওষুধ চালাতে বাধ্য করা হচ্ছে ডাক্তারদের। যার আমলে একজন সরকারি হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও হাউস স্টাফ আশিস পান্ডে স্বাস্থ্যক্ষেত্রে কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ করে জেলে রয়েছে এবং সর্বোপরি যার কর্তব্যকালীন অবস্থায় হাসপাতালে ঘন ঘন অনকল রুমে ধর্ষিত হয়ে খুন হতে হয়েছে তিলোত্তমাকে, তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো এরকম অসংখ্য গাফিলতির দায়ে যেগুলোকে স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে। অবিলম্বে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে অপসারণ করতে হবে। ওই পদে আসীন থাকা নৈতিক ও যৌক্তিক অধিকার তার কোনোভাবেই এখন আর নেই। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।